যেই মা পালায়া চলে যায় পিছনকার দরজা দিয়া, সেই মায়ের ভরসা কেন করে তারা? দিল্লিতে যায় মোদির সাথে সংসার করতেছে। আবার সারা বিজ্ঞানী কয় কি, কালকে তোমরা 32 নম্বর যায় ইয়ে করো, আমার বাবার পাও ধরে টুক। এই যে ফ্যাসিবাদী দোসর আসতেছে ফুল দিয়া শ্রদ্ধা জানাবা, তাদের লজ্জা শরম নাই তো? যদি লজ্জা শরম থাকতো তাহলে আজকে এই দিন এখানে আসতো না। যেই মা পালায়া চলে যায় পিছনকার দরজা দিয়া, সেই মায়ের ভরসা কেন করে তারা? তাদের তো লজ্জা শরম থাকা উচিত, তাদের তো লজ্জা শরম নাই। বিদায় তারা আজকে আসে এখানে ভাইরাল হবার আসছে এখানে। আর আমরা ভাইরাল না, আমি তো বলেছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আতোয়ার খান, আমি নওগাঁ জেলা থেকে আমি এখানে আসছি 28শে অক্টোবর 10শে ডিসেম্বর।
আপনি কোন দল করেন?
আমি বিএনপির একজন কর্মী, বুঝলেন। আমি শ্রদ্ধা করি আমার জিয়া, শহীদ জিয়া, রাষ্ট্রপতি জিয়া রহমানকে, আমার নেতা তারেক রহমানকে, আমার মা বেগম খালেদা জিয়াকে। এই এদের কারণে আমি জীবনকে পরোয়া করি নাই। আমি এদের জন্যে পুলিশ বন্দুকের ললের মুখে আমি খাড়া হতে পারবো এদের জন্যে। কেন নয়, আমার মা কোনো খুনিও লয়, ফ্যাসিবাদীও লয়, কোনো দোষরও লয়। আমার মাকে ক্যান্টনমেন্টে বাইর করে দেয় এই ফ্যাসিবাদী। আর ফ্যাসিবাদী আজকে পিছনকার দরজা দিয়া দিল্লিতে যায় মোদির সাথে সংসার করতেছে। আবার সারা বিজ্ঞানী কয় কি, কালকে তোমরা 32 নম্বর যায় ইয়ে করো, আমার বাবার পাও ধরে টুক ইয়ে করো, সালাম জানাই, বুঝলেন?
আর সজীব বলছে
তা আমরা এই সালাম আর জানাতে দিব না কো ভাই, আমি আর কথা বলবো না।
আপনি আমি বাংলাদেশি সবাই এই বাংলাদেশে বসবাস করি, কিন্তু এই ফেসিবাদে যে আমাদের হত্যাযোগ্য করছে, আমি যাত্রাবাড়িতে ছিলাম 5ই আগস্টে, আমার হাতেও বুলেট এখন আছে, অনেক তুলেছে। আমি স্বাধীন দেখি নাই, কিন্তু আমার বয়সে আমি স্বাধীন দেখি নাই, এই স্বাধীন দেখেছি। কিন্তু যেভাবে হত্যাযোগ্য করেছে, এটা কোনো বিবেকবান মানুষ। এখানে আসছি, দেখতে আসছি, এবং কেউ যদি ফুল নিয়ে আসে এখানে, ওকে এখান থেকে ছেড়ে দেওয়া হবে না। কারণ এত বড় হত্যা, আবার তারা কেন কিভাবে আবার ফুল নিয়ে তাকে শ্রদ্ধা জানাতে আসে, এটা আমার বিবেকে বাধা দেয়। এই জন্য এখানে আসছি।